আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টাটা কোম্পানির 1212 গাড়ি। TATA 1212 CRX গাড়ি যারা খুঁজতেছেন, তারা সিঙ্গেল ক্যাবিনের গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডি সাইড এবং ক্যাবিনের সাইড। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে বগুড়া শেরপুর। গাড়িটি রয়েছে বগুড়া শেরপুর। গাড়িটি যশোরের নাম্বার 11 সিরিয়ালের 5516 গাড়িটির নাম্বার। এটি গাড়ির সামনের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন। এবার আপনাদেরকে গাড়ির ডান পাশের খুঁটিটা দেখাবো, বাম পাশের খুঁটিটাও দেখাবো। এই যে দেখেন, এটি ডান পাশের খুঁটি, সামনের গ্লাসটা ফাটা রয়েছে, খুঁটিটা এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, খুঁটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, বড় ধরনের কোনো মার নেই। তবে গাড়িতে টুকিটাকি ডেন্টিংয়ের কিছু কাজ রয়েছে। এই যে দেখেন, এই জায়গায় হালকা একটু ঠোকা লেগেছে কিন্তু ছিল, কিন্তু বড় ধরনের কোনো মার নেই। এবার বাম পাশের খুঁটিটা দেখেন, খুঁটিটা কতটা সুন্দর ফ্রেশ রয়েছে। এই যে দেখেন, এটি বাম সাইডের খুঁটির কন্ডিশন, খুঁটিটা দেখেন কতটা সুন্দর রয়েছে। এবার বাম সাইডের বডি ক্যাবিনের সাইডটা দেখেন আপনারা। এই যে দেখেন বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন এটি। এই যে নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ফাটা, এই জায়গাটা আমাকে ড্রাইভার যেটা বলেছে, উনি হোটেলে রেখে সম্ভবত ভাত খাচ্ছিল, ওই সময় অন্য একটি গাড়ি ব্যাগ দেওয়া এসে গাড়িটি লেগে দিয়েছে, যার ফলে এই জায়গায় ফেটে গিয়েছে। এই যে দেখেন আপনারা, এই অবস্থায় উনি রেখেছে, এখন পর্যন্ত উনি এটুকুর কাজ করে নাই। এই যে এটি বাম পাশের সামনের চাকা, গাড়িতে 6টি চাকা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। দর্শক, গাড়িটি 20-এর মডেল, 20-এর শেষে রেজিস্ট্রেশন, গাড়ির পেপারসগুলো ক্লিয়ার রয়েছে। এই গাড়িটি আপনি দুটি অপশনে নিতে পারবেন, আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। এই গাড়িটি পিক আপের সমপরিমাণ কিস্তি রয়েছে, প্রত্যেক মাসে 34,500 টাকা কিস্তি, 34,000 টাকা কিস্তি, 500 টাকা আপনি নেট বিল দিতে হবে। এই যে দেখেন আপনারা চ্যাসিসটা দেখেন কতটা সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই যে নিচে থেকে দেখেন চাকাগুলো দেখেন, এই যে দেখেন চাকাটা কিন্তু খুবই সুন্দর, পেছনের চাকাগুলো ভালো রয়েছে। এই যে নিচে থেকে পাটাতনটা দেখেন, পাটাতনটাও সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো দর্শক, এবার পিছের দেখাবো আপনাদেরকে একটু। এই যে দেখেন গাড়ির পেছনের সাইড, পেছনের কন্ডিশন এটি। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটি পেছনের কন্ডিশন। এই যে দেখেন, এবার নিচে থেকে ডিফেন্সিয়ালটা দেখেন। এই যে দেখেন এটি গাড়ির নিচে ডিফেন্সিয়াল, এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো কতটা ভালো রয়েছে বুঝতেই পারতেছেন।
তো দর্শক, এই গাড়িটি আপনার 20-এর মডেল, 20-এর শেষে রেজিস্ট্রেশন, পেপারস ক্লিয়ার রয়েছে। গাড়িতে প্রত্যেক মাসে 34,500 টাকা করে কিস্তি। এই গাড়িতে আপনার এ পর্যন্ত 15টা কিস্তি দেওয়া হয়েছে। কোম্পানি এখনও 45টা কিস্তি পাবে। 45টা কিস্তি আপনার দিতে হবে। আর দর্শক, এই গাড়িটি উনি 7.5 লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি করবে। পরের মাস থেকে আপনার কিস্তি দিতে হবে, 45টা কিস্তি আপনি দিতে হবে। আর দর্শক, এই গাড়িটি যদি আপনারা ক্যাশ টাকায় নিতে পারেন সেক্ষেত্রে অনেক টাকা ছাড় পাবেন। সেটা আলোচনা সাপেক্ষে, মহাজনের সাথে আলোচনা সাপেক্ষে, কোম্পানির সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ডান পাশের ক্যাবিনের সাইডটা দেখেন। আর দর্শক, আমাদের MHC TV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।